Hello everyone, welcome to a new video. যারা নতুন গেম খেলেন, ঠিক আছে, আর তাদের জন্য আজকে কিছু টিপস। তো চলেন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিন। আপনার ভালো গেম খেলতে হলে শুরুতে আপনার যে ফরমেশন আছে, আপনারা কিন্তু যারা নতুন খেলেন আপনারা কিন্তু বুঝেন না যে আমি কোন ফরমেশনে খেলবো। সো আমি আপনাদেরকে বলবো হচ্ছে গিয়ে চার দুই এক তিন অথবা হচ্ছে গিয়ে চার এক চার এক অথবা চার দুই তিন এক অথবা হচ্ছে গিয়ে চার এক দুই তিন আর নয়তো চার তিন তিন, ঠিক আছে। আমি কয়েকটা ফরমেশনের কথা বললাম, আপনারা চাইলে এই কয়েকটা ফরমেশন ইউজ করে দেখতে পারেন এবং মনে করবেন যে আমি এটা দিয়ে হ্যাঁ ভালো খেলতে পারতেছি, সো আপনারা ওইটা ইউজ করবেন, ঠিক আছে। আসলে ফরমেশনটা হচ্ছে নিজের কাছে, নিজে যেটা দিয়ে ভালো খেলা যায় সো ওইটা ইউজ করা দরকার। যেটা দিয়ে আপনি ভালো খেলতে পারবেন ওইটাই আপনি ইউজ করবেন। এখন কথা হচ্ছে গিয়ে যারা নতুন খেলেন তারা আসলে বুঝেন না যে কোন প্লেয়ারকে কোথায় খেলাইবেন, কোথায় কাকে খেলাইলে ভালো পারফরমেন্স পাওয়া যাবে, ঠিক আছে। সো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে গিয়ে দেখেন আমার টিমগুলো কিন্তু এলোমেলো করে দিলাম। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে আপনারা এখানে ক্লিক করবেন, দেন হচ্ছে গিয়ে অটো পিক প্লেয়ার ওইখানে দিবেন and by status auto pick player, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এবং এখন দেখেন যে আমাদের যা যা প্লেয়ার আসার দরকার আমাদের কিন্তু অটো প্লেয়ার যে যেখানে খেলবে এখানেই বসে গেছে। যারা হচ্ছে গিয়ে নতুন আছেন এটা বুঝেন না কোথায় কাকে খেলাইবেন, আপনারা এরকম করে আপনাদের প্লেয়ারকে ঠিক পজিশনে খেলাতে পারেন। অবশ্য কয়েকদিন খেলার পর আপনি নিজে থেকেই বুঝে যাবেন যে কাকে কোথায় খেলাতে হবে, আপনার পছন্দের প্লেয়ারগুলোকে খেলাইতে পারবেন। আরেকটা কথা হচ্ছে গিয়ে আপনারা চলে যাবেন হচ্ছে ইন ম্যাচ রুলসে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলাই আছে, মানে ম্যাচের ভিতরে কে ক্যাপ্টেন হবে, তারপর হচ্ছে গিয়ে কারা হচ্ছে গিয়ে কর্নার কিক নিবে। তাহলে আপনারা যদি এখান থেকে এগুলোরে মনে করেন যে সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আর গেমের ভিতরে গিয়ে আলাদা করে চেঞ্জ করার প্রয়োজন হবে না, ঠিক আছে। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে কি player to attack on and player to join attack to. So আপনারা যদি এটাতে মনে করেন যে দিয়ে রাখেন, আপনারা যদি এটাতে মনে করেন যে ব্যাক এন্ড বিয়ার আর হচ্ছে গিয়ে মার্কিন হচ্ছে ওদেরকেও দেন, তাহলে কিন্তু আপনি ভালো অ্যাটাক দিতে পারতেছেন। যেমন যখন হচ্ছে গিয়ে আপনি কর্নার কিক দিবেন তখন কিন্তু ওরাও আপনাকে কর্নার কিকের যে হেডে গোল করার জন্য ওরা কিন্তু সাহায্য করবে, ঠিক আছে। সো আপনারা চাইলে এটা করতে পারেন, আপনারা গেমের ভিতরে গিয়ে এই সেটিংটা করতে পারবেন, ঠিক আছে। আপনারা আরেকটা সেটিং করবেন, যেমন সেটা হচ্ছে কি আপনারা অটোমেটিক ম্যাচ সাপোর্ট ওইখানে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে offside trap and attack defence level, তারপর হচ্ছে কি সাবস্টিটিউশন, ওইগুলা কিন্তু আপনাদের এখানে সাবস্টিটিউশনটা অফ থাকবে। হ্যাঁ, সো এইখানে মনে হয় আপনাদের অফসাইড ট্র্যাপটা অন থাকবে অ্যান্ড অ্যাটাক অ্যান্ড ডিফেন্স লেভেলটা অফই থাকবে। আপনারা কি করবেন, অ্যাটাক এবং ডিফেন্স লেভেলটা অন করে। আর সাবস্টিটিউশনের ক্ষেত্রে এটা হচ্ছে গিয়ে আপনারা যদি ফার্স্টেটা দেন তাহলে হচ্ছে গিয়ে আপনার প্লেয়ার অনেক দেরিতে মানে মাঠে নামবে আর কি। আর যদি আপনারা মাঝখানেটা দেন তাহলে একদম সঠিক সময়েই সাব করাইবে। আর হচ্ছে গিয়ে যদি এটা দেন তাহলে খুব তাড়াতাড়ি প্লেয়ার পাল্টাই ফেলবে আর কি। সো আমি বলবো আপনারা মাঝখানেটা দিবেন, মানে ঠিক সময়ে নামার ওইটাই দিয়ে রাখবেন, ঠিক আছে। নাও আরেকটা কথা হচ্ছে কি, কি আমরা যখন ইভেন্ট ভার্সেস এআই ওইখানে যে আমরা প্লেয়ার অফ the week প্যাকটা আসে, ওইখানে যে আমরা ওইটা ক্লাইম করার জন্য যে আমরা গেম খেলি ওইখানে কিন্তু অনেক বেশি ম্যাচ খেলতে হয়। সো নতুন যারা আছেন ওরা কিন্তু এটা জানেন না। আপনারা কি করবেন, আপনারা হচ্ছে গিয়ে দাঁড়ান দেখাই, আপনারা হচ্ছে গিয়ে এইখানে চলে যাবেন, ঠিক আছে। নাও এখন যদি আপনি আমার টিমটা দেখেন তাহলে দেখতে পাবেন যে আমার ড্রিম টিম যেটা আছে এটাই কিন্তু এখানে দেখাচ্ছে। সো আমরা যদি এখন দেখি বোনাস, বোনাসে কিন্তু আমাদেরকে দিচ্ছে হচ্ছে মাত্র তিনশো পঁচাশি, বাট লিজেন্ড দেওয়া। এখন আপনি কি করবেন, আপনি হচ্ছে কি গেম প্লেনে যাবেন অ্যান্ড এইখান থেকে হচ্ছে গিয়ে আপনি ওটু পিক প্লেয়ার্সে গিয়ে বাই প্লেয়ার বোনাস স্ট্যাটাস ওইটাই ক্লিক করবেন, ওইটা ক্লিক করে দিয়ে দিবেন। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন যে ওটু আমাদের এখানে প্লেয়ার চলে আসছে। সো এখন যদি আমি আপনাদেরকে বোনাস দেখছেন, মানে এখন কিন্তু আমাদেরকে এক ম্যাচ খেলেই দুই হাজার একশো ছাপ্পান্ন দিয়ে দিচ্ছে। সো আমাদের দুইটা ম্যাচ খেলেই ইভেন্ট কমপ্লিট হয়ে যেতেছে। যারা মনে করেন যে নতুন আছেন আপনারা, তো তারা কিন্তু লিজেন্ডের সাথে পারবেন না। আপনারা কি করবেন, আপনারা ম্যাচ সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পর হচ্ছে গিয়ে প্লেয়ার কন্ট্রোলস এইখানে দেওয়া থাকবে হচ্ছে ইউজার কন্ট্রোলেড, মানে হচ্ছে আপনি নিজে খেলবেন, আর ওটা হচ্ছে গিয়ে এআই কন্ট্রোলেড। সো এটা দিলে কি হবে, আপনি আপনাকে খেলতে হবে না, প্লেয়াররা ওটু খেলবে, ঠিক আছে। আপনি ইচ্ছা করলে এটা দেখতে পারবেন, আপনি ইচ্ছা করলে এটা দিয়ে দিতে পারেন, তাহলে আপনি খুব সহজেই হবে, আপনার খেলতে হবে না, আপনি দিতে পারবেন, তাহলে খুব সহজেই হয়ে যাবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।